তো গাইস, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝাই গেছো। হ্যাঁ গাইস, আজকে আমরা ঠ্যার ঠ্যার গান গাইস MP5 গান চ্যালেঞ্জ করবো। গাইস তোমরা বলতে পারো এই সব গানের নাম তোমরা কই পাও, তুমি কই পাও? গাইস এগুলো আমার মাথায় বুদ্ধি কিলবিল করে, এটা তো তোমরা ভালো করেই জানো। গাইস তোমরা দেখতে পারতেছো আমি ম্যাচে ল্যান্ডিং করে একটা ঘর লুট করলাম, তারপরও গাইস MP5 গান পেলাম না। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম ম্যাপে, তাও দেখছো আমরা গান পেলাম না। গাইস আমাদের মাথায় কি কম বুদ্ধি গাইস, আমি পকেট ভেন্ডিং মেশিনটা নিয়ে আইছি। এখান থেকে গাইস আমরা MP5 কিনলাম। গাইস এখন আমি এনিমিদেরকে খেলাবো। গাইস এই যে সামনে একটা এনিমি গাইস এখানে কাভারে দাঁড়ায় যেন গাইস ও আমার দেখতে না পারে, ওই চান্দু দৌড়ে আসবে আর আমি হেডশট দেবো। এই যে ঠ্যার ঠ্যার গানের গাইস হেডশট। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। গাইস এখন আমরা জিপ গাড়ি চালাবো, এই জন্য গাইস জিপ গাড়ি নিয়ে নিলাম। গাইস পিছন থেকে এক চান্দু মারে, এই চান্দুরে বোঝাই দেবো যে আমি কি জিনিস। এই চান্দু আমার গাড়িতে মারে। গাইস পিছনে আরো একটা এনিমি গাইস, আগে পিছনেরটাই ধরি, এটা কাছে আছে। এই মনে হয় চান্দু গাইস এটা পাথরের উপরে আছে। এই যে গাইস এই চান্দু পাথরের উপরে আমি জিপ গাড়ি তুলে দিয়ে এই যে আর উঠবে না। এই যে MP5 এর ঘ ঘ ঠ্যার ঠ্যার গানের ঘ ঘ গাইস দেখছো যা মারি সব হেডশট, এটা তো তোমরা ভালো করেই জানো। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। গাইস এখন আমরা পিকে চলে যাবো। গাইস এই যে সামনে এক চান্দু গাড়ি নিয়ে আইতেছে, এই যে MP5 এর ঘ ঘ ঠ্যার ঠ্যার গানের ঘ ঘ গাইস ফুল ড্যামেজ খাইছে, গাড়ি নগদ ভাঙে গাইস। এই যে ঘ ঘ গাইস কিলটা হয়ে গেল। গাইস তোমরা তো ভালো করেই জানো এগুলো আমার কাছে কোনো ব্যাপারই না। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। গাইস এই যে MP5 এর ঘ ঘ সব হেডশট গাইস, ঠ্যার ঠ্যার গানের সব হেডশট, যা মারি সব হেডশট। এই চান্দু ফুল ড্যামেজ খাইছে গাইস, আগায় গিয়ে দেবো ঘ ঘ। গাইস এই চান্দু ওয়াল মারছে, ওয়াল মারছে তো কি হয়েছে, বেরোলে দেবো হেডশট। আরে চান্দু কিলটা চুরি করলো গাইস, আমারও মারা শুরু করে লাগা গুলওয়াল গাইস, কোনো রকমে বেঁচে গেলাম গাইস। সুপার মেডকিট চালাইতে হবে আগে গাইস, নর্মাল একটা মেডকিট মারি। গাইস দেখছো হেলথ কেমনে কাটতেছে গাইস, সুপার মেডকিট মারতে হবে একটা, আরেকটা মারি গাইস। এর আরে লঞ্চার মারে চান্দু, তাড়াতাড়ি আমার দৌড়ে যাইতে হবে সেফ জোনে। গাইস দেখছো কি হেলথ কাটতেছে, সুপার ইনহেলার মেরে দেয় গাইস। HP on আছে কি ক্যারেক্টারের গাইস, লাগা গুলুয়াল। তাছাড়া এই চান্দু আমার মারবে গাইস। এখানে একটা হিস্ট্রি পেয়ার কিট মারলাম। এখন গাইস এই চান্দুরে দেখো আমি ঘাড় পাড়াই ধরবো গাইস। এই চান্দু আমারে মারে, আরে দেখো আমরা কি ঘগানিটাই দেই গাইস। আর মাত্র 5টা এনিমি আছে গাইস। এই যে এরা ফাইট বেজে গেছে। এই চান্দু, এই যে চান্দু একটা বের হয়েছে, এই যে ঘ ঘ এই খ্যাটের গানে ঘ ঘ। দেখি আরেকটা চান্দু আছে কিনা গাইস, এটারে কাটতে ফেলাই দিছে এই চান্দু। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। আর মাত্র একটা এনিমি আছে, আমি সহ গাইস দুইটা। আরে দেখো আমরা কি ঘ গানটাই দেই, এই যে উকুম হয়ে আইতেছে, এই যে ঘ ঘ মাত্র 9 ড্যামেজ খাইছে, ডিস্টেন্স কভার করে গাইস। এই যে হেডশট গাইস, আমি ফাঁকে ফাঁকে থাকবো আর বেরোলে গাইস হেডশট দেবো গাইস। ওর কাছে M10 আছে, যাতা দিয়ে ধরলে শেষ, এই জন্য গাইস আমরা ফাঁকে ফাঁকে থাকবো। এই যে ঘ ঘ লাগা গুলওয়াল গাইস, গুলওয়াল মারতে হবে না গাইস, ওই M10 দিয়ে রেঞ্জ পাবে না। এই চান্দুর নিজের লঞ্চার নিজে খাইছে গাইস। আমাদের কাছে গাইস গ্রেনেডের অভাব নাই গাইস, গ্রেনেড মেরে দেবো। এই যে আন্দা পাতালে গাইস গ্রেনেড গাইস, আরো 6-7টা গ্রেনেড আছে সব মেরে দেবো গাইস। এই যে ড্যামেজ খাবে মনে হয় গাইস, খাইছে নকও হয়েছে গাইস। এখন গিয়ে গাইস আমরা ঠ্যার ঠ্যার গানের গাইস যাতা দিয়ে গাইস কিটটা ফিনিশ দিয়ে দেবো। আর গাইস ফিনিশও দিয়ে দিলাম গাইস। এগুলো আমাদের কাছে কোনো ব্যাপারই না গাইস, বুয়ে নাও গাইস ঠ্যার ঠ্যার গান দিয়া, এগুলো আমাদের কাছে কোনো ব্যাপারই না, এটা তো তোমরা ভালো করেই জানো।